আজ শনিবার ছুটির দিন। সন্ধ্যাবেলায় আমি এসেছি আহ, কুর্দিনিশ অঞ্চলে। এখানে একটি হাসপাতাল রয়েছে যার নাম Jewish জেনারেল হাসপাতাল। কানাডায় Montreal এ আসার পর নানা রকম অসুখ বিসুখে আমি যে হাসপাতালে যাই, এই হসপিটালটি হচ্ছে সেই হসপিটাল। আমার খুব নিকটজন একজন ভাবি, তাকে দেখতে আজ এই হাসপাতালে এসেছি। এই ভিডিওতে হাসপাতাল নিয়ে দু চারটি কথা জানাতে চাই। এই হাসপাতালটি বাইরের থেকে দেখলে বোঝা যাবে না এটি কত বিশাল এবং ব্যক্তি নিয়ে অবস্থান করছে। আমি ভিডিওটা যেখান থেকে শুরু করেছি, আমি হেঁটে হসপিটাল পর্যন্ত যেতে আমার ছয় মিনিট সময় লেগেছে। মানে অর্থাৎ হসপিটালের ঠিক শুরু থেকে এবং শেষ মাথায় আমি যেই এন্ট্রেন্স অর্থাৎ প্রবেশ পথে ঢুকেছি, এতটুকু যেতে আমার ছয় মিনিট লেগেছে। তাহলে আপনি কল্পনা করতে পারেন হসপিটালটি কত বড়। Sir Mortimer B Davis Jewish General হাসপাতাল, যা জেনারেল Jewish জেনারেল হাসপাতাল নামে পরিচিত, এই হসপিটালটি তার নামেই প্রতিষ্ঠিত হয়েছিল। কানাডার quebec এর Montreal এর কুর্দিনিশ এলাকায় এই হসপিটালটি অবস্থিত। ম্যাকগিল ইউনিভার্সিটির সাথে যুক্ত এই হাসপাতালে ছয়শো সাঁইত্রিশটি বেড রয়েছে। বলা হয় এটি কানাডার বৃহত্তম হাসপাতালগুলোর মধ্যে অন্যতম বড় হাসপাতাল। দুই হাজার উনিশ সালে নিউজউইক ম্যাগাজিনে র্যাঙ্কিংয়ে এই হাসপাতালটি কানাডার চতুর্থ এবং quebec এ প্রথম স্থানের মর্যাদা লাভ করে। উনিশশো আটাশ সালে স্যার মর্টিমার ডেভিসের মৃত্যুর পর তার নামে একটি Jewish পাবলিক হাসপাতাল নির্মাণের জন্য তার বেশিরভাগ সম্পত্তি তিনি দান করে গিয়েছিলেন। তার ইচ্ছা অনুসারেই এই হাসপাতালটি নির্মিত হয়। ইহুদি জেনারেল হাসপাতালটি উনিশশো একত্রিশ থেকে উনিশশো বত্রিশ সালে নির্মিত হয় এবং উনিশশো চৌত্রিশ সালে চালু হয়। এটি সকলের জন্য উন্মুক্ত এবং চব্বিশ ঘন্টা জরুরি সেবা প্রদান করে থাকে।
এই হাসপাতাল নির্মাণের পেছনে আহ, একটি করুণ কাহিনীও রয়েছে। অনেকে আমরা হয়তো জানি না সেই কাহিনী। আহ, একটি অমানবিক ঘটনা ঘটেছিল এই দুই উনিশশো উনত্রিশ বা আঠাশ সালের দিকে। আহ, quebec এর Montreal এর নটরডেম হসপিটালে তখন ইহুদি বিরোধী একটি আন্দোলন চলছিল। ডাক্তাররা ধর্মঘট করেছিল একজন ইহুদি সম্প্রদায়ের senior doctor intern doctor Samuel র্যাবিনোভিচকে নিয়োগের প্রতিবাদে। সেই ইন্টার্নার ইন্টার্ন ডাক্তারদের যে প্রতিবাদ বা কর্মসূচি, সেটা চার দিন চলেছিল এবং তারা ডক্টর র্যাবিনোভিচকে পদত্যাগ না হওয়া পর্যন্ত ঘোষণা দিয়েছিল তা কর্মসূচি চালিয়ে যাবে। সেই সময় ডক্টর র্যাবিনোভিচ পদত্যাগ করে চলে আসেন। তখন ইহুদি সম্প্রদায় শুধু নিজেদের জন্য নয়, সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের জন্য একটি মানবিক হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেয়। Jewish জেনারেল হাসপাতাল নির্মাণের পর থেকেই quebec এর মেডিকেয়ার সিস্টেমের অংশ এবং এটি দ্বিভাষিক, অর্থাৎ ফ্রেঞ্চ এবং ইংরেজিতে হলেও হাসপাতালটি মূলত ইহুদি সম্প্রদায়ের সদস্যদের দ্বারা বা বোর্ড অফ ট্রাস্টি বা ডিরেক্টরদের দ্বারা পরিচালিত হয়ে থাকে। এই হাসপাতালটি দিনে দিনে কলেবরে অনেক বড় এবং হয়েছে এবং অনেক আধুনিক চিকিৎসার সরঞ্জামও এখানে সংযুক্ত হচ্ছে। এইখানে ক্যান্সার, কিডনি, ওপেন হার্ট থেকে শুরু করে ডেন্টাল এবং যত রকমের আমরা দুরারোগ্য রোগ বুঝি, সমস্ত রোগেরই চিকিৎসা জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এই হসপিটালটি যেহেতু ম্যাকগিল ইউনিভার্সিটি মেডিকেল ইউনিটের সাথে যুক্ত, তার মেডিকেল স্টুডেন্টরা এখানে ইন্টার্ন করতে আসে। এখানে বড় বড় প্রফেসর আছেন, বিশ্বের বিখ্যাত সার্জন আছেন, স্পেশালিস্ট আছেন। সাধারণ মানুষ নিশ্চিন্তে নির্ভাবনা এখানে এসে চিকিৎসা নিতে পারে। এই হসপিটালের জন্য আমার অনেক শুভকামনা।